কাঁঠালের বীজ তো ফেলে দেন বন্ধুরা, কাঁঠালের বীজের এই রেসিপিটা একবার বাড়িতে বানালে সবাই আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো নিয়ে চলে এসেছি কাঁঠাল বীজের একটা রেসিপি নিয়ে। এখানে দেখো আমি কাঁঠাল বীজগুলো এই যে গোটা গোটা এরকম ছিল, আমি কেটে দেখো দু চালা করে নিয়েছি, দুটো তোমাদের জন্য রেখে দিয়েছি দেখাবো বলে, তাই দেখিয়ে নিলাম। আর এই কাঁঠালের বীজ শুকনো করে নিলে, রোদে যদি একটু শুকনো করে নিয়ে যায় তাহলে কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। যে সাদা খোসাগুলোর কথা বললাম, সাদা খোসাগুলো, বাউন খোসাগুলো খুব একটা ওঠে না, হ্যাঁ, কিন্তু থাকলেও কোনো ক্ষতি করে না। তো এই সাদা খোসাগুলো আমি দেখো তুলে ফেলে দিয়েছি। বাউন খোসাগুলো তোমরা তুলে ফেলে দিতেও পারো আর রেখে দিতেও পারো। আমি রেখে দিয়েছি, আমি ফেলিনি। আমি এখানে দেখো আমার যে গাছের কাঁঠাল হয়েছিল না, সেই কাঁঠালের দানাগুলোই। অনেকেই আছে যে কাঁঠালের দানা খেতে একদম তোমরা পছন্দ করো না, তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে সবারই খেতে, ছোট থেকে বড় সবাই খুব আনন্দে খেয়ে নেবে। অনেকেই তো দেখেছি যে কাঁঠাল খায় কিন্তু কাঁঠালের দানাগুলো ফেলে দেয়। তো ফেলে না দিয়ে আজকের আমি যেভাবে কাঁঠাল দানার রেসিপিটা বানাচ্ছি, চলো তোমরা আমার রেসিপিটা দেখে নাও, তাহলে কিন্তু আর কাঁঠাল দানার বীজ ফেলে দেবে না। এখানে দেখো কাঁঠাল দানাগুলোকে আমি কেটে নিয়েছি, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আমি পাঁচশো গ্রাম মতো কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাঁঠালের দানাগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে জলের মধ্যে আমি ধুয়ে, তারপরে এই কাঁঠালের দানাগুলোকে প্রেসার কুকারেতে আমি সেদ্ধ করে নেব। দেখো আমি ভালো করে এখন ধুয়ে নিই। এই যে এখন দেখতে পাচ্ছ প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি দানাগুলোকে। আর এখন দিয়ে দেবো আমি একটু নুন, আর কিছুই দেবো না, নুন দিয়ে শুধু সিদ্ধ করে নেব। চারটে সিটি দিয়ে, তিন চারটে সিটি দিলেই কাঁঠাল দানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কাঁঠাল দানাগুলো যতক্ষণ সেদ্ধ হবে তার ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। চলো কি মশলা বানাই সেটাই তোমাদের দেখাই, কি মশলাটা আমি বানাবো। আর এখন প্রেসার কুকারের ঢাকাটা ভালো করে চাপা দিয়ে সিটি মারা পর্যন্ত চলো অপেক্ষা করি, আর ওদিকে আমি মশলাটা রেডি করে নিই। আর এই যে দেখো বন্ধুরা, এখানে আমি মশলা, যে মশলাটা আমার লাগবে সেই মশলাটা হচ্ছে, এখানে দেখো আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটু চার মগজ, আর নিয়েছি পোস্ত। ব্যাস এইটুকুই মশলা আমার লাগবে। চলো এইটুকু মশলা আমি আগে পেস্ট করে নিই।
এই যে দেখো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, দেখতেই পেয়েছো। একটু জল দিয়ে পেস্ট করেছি, প্রথমে শুকনো একটু মানে পেস্ট করে তারপরে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার কাঁঠাল দানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম হয়েছে। এই যে তোমাদের দেখালাম। এখন কিন্তু এগুলোকে আমাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য তোমরা শিলবাটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি শিলবাটাই করব না, আমি করব মিক্সারে। কিন্তু শিলবাটায় যদি তোমরা করতে পারো তার স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। কিন্তু যেহেতু আমরা সবাই এখন আর শিলবাটা ব্যবহার করি না, তো যেহেতু তাড়াতাড়ির জন্য আমি মিক্সার গ্রাইন্ডারতেই দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারতে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিই। চলো এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসি। তবে আমি এতটা সবটাই করব না, একটু কিছুটা আমি রেখে দেবো, কারণ আমার এই কাঁঠাল দানা ভাজা খেতে খুব ভালো লাগে, সেই কারণে আমি একটু রেখে দেবো ভাজা খাওয়ার জন্য। আমি ভাজা শুধু খেতে খুব ভালোবাসি। তোমরা কে কে এরকম কাঁঠাল দানা ভাজা খেতে ভালোবাসো আমার মতো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো, আর এদিকে দেখো আমার আর এদিকে আর একটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ আমি এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। ওই যে কাঁঠাল দানাটা যখন পেস্ট করব তার মধ্যে এই শুকনো লঙ্কাটা দিয়েই আমি পেস্ট করব, তাহলে কাঁঠাল দানার পেস্টটা খুব সুন্দর হবে। এই যে দেখো আমি চার পাঁচটা লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজেও নিয়েছি। আর এখন দেখো ওই যে কাঁঠাল দানার যে মিক্সারের বাটিতে নিয়েছিলাম সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি লঙ্কাগুলো। একেবারে এই লঙ্কাগুলো কাঁঠাল দানার মধ্যে দিয়েই ভালো করে পেস্ট করব। চলো আমি পেস্ট করে নিয়ে আসি। তার আগে দেখো এখানে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দেব একটু কালা জিরে ফোড়ন। দেখো দিয়ে দিলাম আমি কালা জিরে ফোড়ন। কালা জিরেটা দেখো কালা জিরেটা দেখো ভালো করে ভাজা আমার হয়ে গিয়েছে। এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি চার পাঁচটা বড় বড় রসুন নিয়ে তাকে একদম সরু সরু করে কুচি করে নিয়েছি। আর দেখো রসুন কুচিটা ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। রসুন কুচিটা দেখো একদম ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই কুচি থেকে, রসুন কুচি থেকে এত সুন্দর গন্ধ আসছে, তোমাদের আমি কী বলবো, খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। তার মানে আমার একদম রসুনটা ভাজা রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ আমি একটা বড় পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটাও আমি এখন দিয়ে দিলাম। এটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণে আমার কাঁঠাল দানাটা পেস্ট করা হয়ে যাবে। চলো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি কাঁঠাল দানাটা পেস্ট করে নিয়ে আসি। এই যে দেখো পেঁয়াজটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আমার কাঁঠাল দানা পেস্ট রেডি হয়ে গিয়েছে। কাঁঠাল দানাটা আমি কিন্তু একটু জল দিয়েই পেস্ট করেছি, তোমরাও অবশ্যই যদি মিক্সারে দিয়ে বাটো তাহলে কিন্তু মানে পেস্ট করো তাহলে একটু জল দিয়েই কিন্তু পেস্ট করবেন, একদম শুকনো পেস্ট করতে যাবে না, তাহলে কিন্তু একটু অসুবিধা হবে। আমি জল দিয়ে দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। চলো এদিকে দেখো আমার খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন চলো আমরা রেগুলার যা মশলা খাই সেই মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি এই পেস্টটার মধ্যে। দেখো আমি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু দেখো লঙ্কার গুঁড়োটা তোমরা একটু বুঝে শুনেই দেবে। আমি কিন্তু দেখো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মশলা করেছিলাম, চার মগজ আর পোস্ত বেটেছিলাম, আবার শুকনো লঙ্কা দিয়েছি, আবার একটু দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। তোমরা কিন্তু একটু বুঝে শুনে ঝালটা দেবে, কারণ আমরা একটু লঙ্কা বেশি খাই, তাই একটু বেশি লঙ্কার পরিমাণ দিলাম। আর দেখো একটু স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। আর বাকি কী কী মশলা দিয়েছি তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো। হলুদ দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, নুন, আর দিয়েছি স্বাদের জন্য একটু চিনি। তোমাদের বলেও দিলাম কী কী মশলা দিয়েছি। আর এখন দেখো মশলাটা আমি একটু নাড়িয়ে কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখন যে আমি মশলাটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি পুরোটা দিলাম না, কারণ অতটা মশলা আমার পুরোটা লাগবে না, তাই আমি অতটা ব্যবহার করলাম না। যে পোস্ত আর চারমগজের আর কাঁচা লঙ্কার যে মশলাটা আমি করে রেখেছিলাম হাফটা দিয়েছি, আর হাফটা কিন্তু আমি তুলে রেখে দেবো, অন্য কোনো সবজিতে ব্যবহার করে নেব। চলো এখন দেখো আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে আমার একটু তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যে কাঁঠালটা আমি পেস্ট করে মানে কাঁঠালের দানাটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দেখো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চলো সব মশলাটা আমি পুরোটাই দিয়ে দিই, দিয়ে ভালো করে এখন মেন কাজটা আমাদের করতে হবে। দেখো সবটাই আমি ঢেলে দিয়ে দিয়েছি, যতটা পেরেছি মিক্সারের বাটি থেকে আমি তুলে তুলে নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে মেন কাজটা হচ্ছে দেখো আমাদের এটাকে ভালো করে কষাতে হবে। যতটা ভালো করে কষাবে দেখবে কড়াতে আর একটুও লেগে থাকবে না, তখন জানবে তোমাদের এই কাঁঠালের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। আজকের আমার এই কাঁঠালের রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, নোটিবেলটা অন করে, যাতে আমি যখনই যা ভিডিও ছাড়বো সেই ভিডিও যেন তোমার কাছে চলে যায়। তাহলে বন্ধুরা আমার এই কাঁঠালের ভর্তা, এটা হচ্ছে কাঁঠালের আমি ভর্তা বানালাম, তোমাদের কেমন লাগলো? এই ভর্তা আমাদের খেতে খুবই ভালো লাগে। তোমরা যারা খাও না কাঁঠাল দানা তারা অবশ্যই এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে। আমার এখন দেখো মোটামুটি রেডি হয়ে এসছে, কড়া থেকে দেখেছো সব ছেড়ে ছেড়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটু রেস্টে রেখে তারপরে কিন্তু আমি তুলে নেব।
তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের আমার কাঁঠাল দানার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে সুন্দর দেখে তো অবশ্যই কমেন্ট করবে, পারলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে, তারাও যেন এরকম কাঁঠাল দানা না ফেলে দিয়ে এরকম একটা সুন্দর ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে চেটে পুটে খেয়ে নেয়। চলো এখন এটাকে আমি দেখো দেখতেই পেয়েছো কড়া থেকে একদম খুব সুন্দরভাবে উঠে আসছে। চলো এটাকে আমি এখন ঢেলে নিই। দেখো এই যে ঢালার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রর মধ্যে সুন্দর করে একটু ঢেলে নেব গরম ভাত আর এরকম ভর্তা, কাঁঠাল দানার ভর্তা করে খেয়ে দেখো বন্ধুরা, আঙুল চেটে প্রথম ভাত একদম উঠে যাবে। আমাদের তো খুবই ভালো লেগেছে খেতে। আর একটা কথা বলি, আমার বরমশাই না এই কাঁঠাল দানার ভর্তা এক মানে কাঁঠাল দানা খেতেই পছন্দ করে না, তো তাকে আমি এইভাবেই খাওয়াই। সে কিন্তু বুঝতেই পারে না যে এটা কাঁঠাল দানা না আলু ভর্তা। তো যাই হোক, এত সুন্দর মশলা দিয়ে বানিয়ে দিলে কেউ কি বুঝতে পারবে বলো বন্ধুরা? এরকম না বলে কয়ে তোমরাও কিন্তু বলে মানে ভর্তা বলে খাইয়ে দিতে পারো। খাওয়ানোর পরে তারপরে বলবে কি খাওয়ালাম। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখে কি বোঝা যাচ্ছে এটা কাঁঠাল দানার ভর্তা বলো তো বন্ধুরা? মোটেই বোঝা যাচ্ছে না। তো আমি এইভাবেই করি, যখন যে জিনিসটা খেতে চায় না আমার বাড়ির কেউ, তখন আমি এইভাবেই কিছু অন্য স্টাইলে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, যাতে তারা বুঝতেই না পারে। তারপর খাওয়ার পরে বলে দিই যেটা কী বানিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। বাই বন্ধুরা, নতুন ভিডিও অপেক্ষায় থেকো। Thanks for my video.